তৃণমূল কর্মীবৃন্দ। তাই সেই সমস্ত কাজের নিরিখে আমার রায়কে আপনারা পয়লা স্কুল, অন্যতম প্রধান স্কুল জগৎবন্ধু স্কুল পাশ দিয়ে মানুষজনদের শুভেচ্ছা এবং নমস্কার জানাতে জানাতে আমাদের এই পদযাত্রা এগিয়ে চলেছে। আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, পয়লা বন্যা চলেছে, সেই বন্যা।
উন্নয়নের ভোট হবে এরম, এবং দুয়ারে সরকারে যেভাবে মানুষ তার পরিষেবা রাস্তায় পেয়েছে, তার বাড়ির দুয়ারে পেয়েছে, সেই নিয়ে ভোট হবে। যে ৬৯টা প্রকল্প মানুষের দরজায় পৌঁছেছে তারই ভোট হবে। লক্ষ্মীর ভাণ্ডারের ভোট হবে, স্বাস্থ্যসাথীর ভোট হবে, কন্যাশ্রীর ভোট হবে, রূপশ্রীর ভোট হবে, সবুজ সাথীর ভোট হবে। সুতরাং আজকে সেই সব পরিষেবা মানুষ আগে তো কোনোদিন কোনো সরকারের আমলে পায়নি, আজকে আমাদের তৃণমূল সরকারের আমলে পেয়েছে, সেটা নিয়ে ভোট হবে এবং সেটা মানুষ পেয়েছে হাতের দরজায়।
মূলত প্রথম যেটা ইস্যু, যে সরকার বিজেপির হচ্ছে, সরকারকে সমর্থন দিন, সরকারের সাথে থাকুন, একটা ইস্যু। দুটো ইস্যু হচ্ছে সবাইকে যে এই যে এখানে যারা আমরা এসেছি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কলকাতার যারা পশ এরিয়ার লোক, হাই রাইজের লোক, তারা ভোট দেন না। কাকে ভোট দেবেন আমরা বলছি না, বলছি ভোটটা দিতে বেরোন।
কেন্দ্রের নির্বাচন, সেই নির্বাচনে আপনার প্রার্থী, আমার প্রার্থী, বামফ্রন্ট মনোনীত, জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সাইরাস আলী, সাংবাদিক কমরেড সাইরাস আলী এখন আপনার যোধপুর পার্ক অঞ্চল, আপনার এলাকার মধ্যে থেকে পরিক্রমা করছেন, আপনাদের সাথে মিলিত হতে এসছেন। আপনারও কমরেড।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
এখানে 11 দিন বাকি আছে। আপনি যা দেখছেন, কোনো আর ক্যান্ডিডেট এইরকম প্রচার করেনি কলকাতা দক্ষিণে। যা আমরা কমরেডস আর আমি নিজের যা এফর্ট এখানে দিচ্ছেন, যা নিজের ফিজিক্যাল মেন্টাল স্ট্রেস যা এখানে চলছে, no other candidate at least in Kolkata Dakshin has put in so much effort. আমি এটাই আমার বিশ্বাস। I am saying it with confidence.